জগদ্ধাত্রী ধারাবাহিকের স্বয়ম্ভু কার সাথে প্রেম করছে জানেন কি? সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই তো কিছুদিন আগে জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড শেষ হয়েছে, আর সেখানে সেরা নায়ক হয়েছেন জগদ্ধাত্রীর অভিনেতা Soumyadeep Mukherjee. এরপরই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো অভিনেতাকে কটাক্ষ করছে অনেকে। জগদ্ধাত্রীর স্বয়ম্ভু নাকি এই পুরস্কার পাওয়ার যোগ্য ছিল না। অনেকের দাবি এই পুরস্কার পাওয়ার দাবিদার ছিল সৃজন, মানে নিমফুলের মধু ধারাবাহিকের অভিনেতা রুবেল দাস। অনেকে বলছে স্বয়ম্ভুর থেকে সৃজনের অভিনয় অনেক ভালো, আর পুরস্কারটা নাকি সঠিকভাবে দেওয়া হয়নি। তবে পুরস্কার নিয়ে যতই কাণ্ড হোক, অভিনেতার বাস্তব জীবন নিয়ে এবার বড় একটা আপডেট সামনে এলো। অভিনেতা নাকি বাস্তবে প্রেম করছে, আর সেটা জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়িকা অঙ্কিতা মল্লিকের সাথে। তবে এখনই এ বিষয়ে কোনো কিছু জানাতে রাজি নয় এই অভিনেতা। বলেন সময় হলে সব কিছু তিনি নিজেই জানাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।